Hello everyone, welcome to my sukhi nir পরিবার। সুখী নীড় পরিবারের daily vlog নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এখন বাজে প্রায় 11:30, তো বলাই যায় গুড মর্নিং বন্ধুরা। আজ বৃহস্পতিবার আর আজকে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো, পৌষ মাসের নতুন ধান দিয়ে লক্ষ্মী পুজো হচ্ছে। আর সেটা তোমাদের কাছে শেয়ার করবো না, এটা হতেই পারে না। এদিকে দেখো আমি আলপনা দিচ্ছি। আমাদের এখানে এটাকে বলে করুই, আর অনেকে বলে মড়াই। আর এইটা যেহেতু মানে অন্য রকমের তৈরি, তাই জন্য একে করুই। করুই ওখানে আমি আলপনা দিয়ে দিলাম। তারপরে ডাইরেক্ট ঠাকুর ঘরে চলে এলাম। আর ঠাকুর ঘরে এসে দেখি বুনু সব কিছু রেডি হয়ে গেছে, আর ঠাকুরমশাই চলেও এসেছিলেন, আর পুজোও দেওয়া হয়ে গেছে। আর সেই ব্লগটা তোমাদের, সেই ভিউটা তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ খুবই তাড়াহুড়োর মধ্যে ব্রাহ্মণ মশাই তাড়াহুড়ো দিচ্ছিলেন। তো বুনু রেডি হয়ে গিয়েছিলো, আর সেই সময় আমি অন্য একটু কাজে ব্যস্ত ছিলাম বলে আর সেই ভিউটা তোলা হয়নি তোমাদের কাছে। আর এখন আমি তোমাদের কাছে দেখাচ্ছি যে পুজো হয়ে গেছে আর কত সুন্দর লাগছে দেখো লক্ষ্মী ঠাকুরকে, আর সুন্দরই তো লাগবে। আর এদিকে দেখো পুজো হয়ে গেছে, ঘটে একদম ফুল টুল দিয়ে একদম রেডি। আর বন্ধুরা, তোমাদের কাদের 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 বাড়িতে আজকে লক্ষ্মী পুজো হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। লক্ষ্মী পুজোর 2-3টে ডেট থাকে, তো মনে হয় আমার মা আজকের ডেটেই করে ফেলেছেন, না নেই সেটাও আমি বলতে পারছি না। আর এদিকে দেখো ধূপ ধুনো আর কি বলে প্রদীপ, আর এদিকে ফল টল কেটে দেওয়া হয়েছে। অন্যদিন তো অন্য অন্য ভ্লগ দিই, daily vlog বলতে ঘরে আমি যা করি সেটাই তোমাদের কাছে শেয়ার করি। আর এদিকে দেখো বাড়ির ঠাকুরগুলোও পুজো হয়ে গেছে। তো এখন বেজে গেছে প্রায় 12:30টার মতন। এবার চলো আরেকবার তোমাদিকে ভিউটা দেখিয়ে দিই। আর আমাদের একটা স্পেশাল ঠাকুর ঘর একদম দোতলায়, আর এটা হচ্ছে মাটির ঠাকুর ঘর। আর এইদিকে দেখো একদম হাঁড়িতে ধান আছে, কি লক্ষ্মীর ধান, একদম পৌষ মাসের ধান, মানে নতুন ধান দিয়ে এই পুজোটা হয়। আগের বছরের যে ধানটা থাকে সেই ধানটাকে ঢেলে দেওয়া হয়, তারপরে হাঁড়ি টাড়ি ধুয়ে ঠাকুর সব কিছু ধুয়ে শুকনো করে হাঁড়িতে ধান দেওয়া হয়, আর সেই ধানটা আবার পুজো দেওয়া হয়। আর এখানে এক সেরের মতন ধানে নেওয়া হয়েছে, সেটা পুজো দেওয়া হয়েছে। আর হাঁড়িটা পাশে রাখা হয়েছে, হাঁড়িটাও পুজো করে দিয়েছেন ব্রাহ্মণ মশাই। আর ব্রাহ্মণদের খুবই তো তাড়া, মানে কতবারই যে পুজো করতে হয় তার ঠিক নেই। আর তা মানে রেডি করে রাখতে হয়, জাস্ট একটু টাইম আসে, তাড়াহুড়ো করে পুজো করে আবার ছোটেন। এই হচ্ছে তাদের ব্যস্ততা। তো তার জন্য তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না। আর এত তাড়াহুড়ো করছিলেন, মানে তখন ভাবছিলাম যে ভিডিও করব না পুজোর দিকে থাকবো, তাই জন্য ভিডিওটা করতে পারিনি। যা হোক, পরে তোমাদেরকে দেখালাম। আর তারপরে আজকে তো মায়ের বার বলে এইদিকে হয়েছে আমাদের বাড়িতে লুচি, ফুলকো ফুলকো, এখনও দেখো ফুলকো ফুলকোই আছে। আর এইদিকে দেখো বাঁধাকপির একটা আমার বোনু বানিয়েছেন এই রেসিপিটা, খুব ঝাল ঝালের মতন। আর এইদিকে হচ্ছে ছোলার ডাল। এই হচ্ছে মায়ের রেসিপি, মানে আমরাও খাবো মাও খাবে। আর এইদিকে হচ্ছে আমাদের পোস্ত, নিরামিষ পোস্ত, আর এদিকে ভাত। চলো এখন দুপুর হয়ে গেছে, আমি তো খেয়ে নিচ্ছি বন্ধুরা, তোমরাও খেয়ে নাও, আর বেশি দেরি করো না, এখন বাজে 1টার মতন। চলো আজকের ভ্লগটা এখানে শেষ করলাম। আমার ভ্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো আমার চ্যানেলটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও। আবার একটি পরবর্তী ভ্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে ভালো রেখো, টাটা।